আসসালামু আলাইকুম বন্ধুরা, জীবনের শেষ চিকিৎসা মনে করে হলো একবার আমার সাথে দেখা করবেন। আজকে এমন এক রোগী, এমন এক পেশেন্ট আমার কাছে এসেছে যার জীবনের গল্প শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আসলে উনি প্রায় দুইশো কবিরাজ এই পর্যন্ত দেখিয়েছে, কোনো জায়গা থেকে সে রেজাল্ট পায় নাই। আমি ওনাকে আসার পরে, উনি ফেনী দাদন ভুইয়া থেকে এসেছে, আধা ঘন্টার জন্য ফার্স্ট ডোজ একটা খাওয়াই দিছি ওনাকে। এখনও ওনার ফাইনালি ফুল ট্রিটমেন্ট আমরা করি নাই। এই ভিডিও হওয়ার পরে ওনার ফাইনাল ট্রিটমেন্ট আমরা করব এবং ওনাকে আমরা আমাদের দরবার শরীফ থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা করে দেবো ইনশাল্লাহ। আজকে থেকে উনি সুস্থ থাকবে। সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা, আমরা চেষ্টা করার মালিক, আমরা চেষ্টা করে দেখব। বন্ধুরা, ওনার সাথে আপনারা সরাসরি ওনার মুখ থেকে শুনবেন এই পর্যন্ত উনি কতজন মানুষের সাথে দেখা করছেন এবং কি কি চিকিৎসা উনি করেছেন। বাবা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
এখন কেমন লাগতেছে আপনার?
এখন ভালো লাগতেছে, মন থেকে ভালো লাগতেছে।
মন থেকে বললেন, একটু চেহারাটা একটু কাছ থেকে দেখান তো, কতটা উনি বিধ্বস্ত হয়ে গেলে ওনার চোখের নিচে আপনারা দেখবেন, ওনার যে চোখের নিচে আপনারা দেখেন যে কি হয়ে গেছে ওনার।
এখানে একটা ডোজ খাইলে শরীরটা শান্ত লাগতেছে, শান্ত, কালো দাগ হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহ ওনাকে হেফাজত করুক। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন। বন্ধুরা, আপনার কি কি সমস্যা হতো এবং আপনি কার কাছ কার কার কাছে চিকিৎসা গ্রহণ করেছেন সব কিছু দেশবাসীকে বলেন বাবা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এ হইতে দুশো কবিরাজের কাছে দেখাইছি, কিন্তু আমার চিকিৎসা হয় না। এখন আমি হুজুরের কাছে আসি লাস্ট চিকিৎসা মনে করে। এখন আমি আইছি, প্রথমে সাধারণ একটা ডোজ দিয়েছে, আমার খাই ভালো লাগছে, মন থেকে বলতে শান্তি লাগতেছে। ইয়ার পরে হুজুরের সামনে বসে থাকছি, আসল চিকিৎসা এখন দিবে। আমি তো যে কুস্বপ্ন দেখতে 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 একটা ব্ল্যাক ম্যাজিকে পড়ে গেছি। এইটাই তো কষ্ট করতে করতে বহুদিন একদিন এটা হুজুর হুজুর মানে হুজুরকে আব্বাজান ডাকুন, আমরা আব্বাজানের কাছে আসেন, আসলে ফুল চিকিৎসা পাইবেন। আমি আসি, এর ব্ল্যাক ম্যাজিকে পড়ছি, ব্ল্যাক ম্যাজিক হুজুর চিকিৎসা করে দিব আমাকে বলছে চিকিৎসা। আমি অত্যন্ত প্রথম অবস্থা আই আমার তো ভালো লাগছে, ওনাদের আচার ব্যবহার চলা ফিরে যা আছে <clears throat> সম্পূর্ণ ওনাদের পাশে খানা টানা সব ওনাদেরকে, ওনাদের লোকেরাই আমাদেরকে খাওয়াইছে। কিন্তু অত্যন্ত ভালো মানুষ। আপনারা আসেন, আসলে দেখবেন চিকিৎসা, ফুল চিকিৎসা পাইবেন ওনার কাছে।
মল্লি বাবা, আপনার চিকিৎসাটা আমরা করব, সেবা তো সবাই করে বাবা।
জি
চিকিৎসা যদি আপনি আমার কথা মতো চলেন, আপনাকে যেগুলো নিষেধ দিছি, যেগুলো বলছি এগুলো খাবার খাবেন না, যেগুলো খাওয়া যাবে সেগুলো খাবেন, ঠিক আছে?
জি জি জি
ইনশাল্লাহ আল্লাহ উপরে আছে, আমি সুস্থ করার মালিক না, সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা।
জি জি
আপনি ভালো হয়ে যাবেন। আপনি আমার নিয়ম অনুযায়ী আপনি চলবেন, ঠিক আছে বাবা?
জি জি জি
বন্ধুরা, আমার ফেনীর দাদন ভুইয়া বাবার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে যায়। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, একটা মানুষ আপনারা একটু ধারণা করে দেখেন, দুইশো কবিরাজের কাছে গেছে, অনেক ডাক্তারের কাছে গেছে, কোনোভাবেই তার রোগ শনাক্ত করতে পারে নাই। আমরা তার পুরো রোগটা প্রথমে শনাক্ত করছি, কি সমস্যা ওনার ভিতরে আছে। শনাক্ত করার পরে ওনাকে ফার্স্ট ডোজ দিয়েছি। ফার্স্ট ডোজ খাওয়ার পরে উনি সমস্ত, ওনার সবসময় ভয় ভয় লাগতো, আতঙ্কিত থাকতো, পেটের মধ্যে গ্যাস হতো, অ্যাসিডিটি হতো, বদহজম হতো।
জি
প্রথম সমস্যা ওনার এক নম্বর সমস্যা ছিল রাতে ঘুম হয় না।
হয় না, কুস্বপ্ন দেয়।
ইনশাল্লাহ আজকে থেকে উনি পারফেক্টভাবে ঘুমাবে। হাজার হাজার বড়ি খাইছে উনি, ঘুমের বড়ি খাইছে, হাজার হাজার, কতগুলো বড়ি খাইছেন, এত বড়ি ঘুমের বড়ি খাইছে, ওনার ঘুম হয় নাই।
জি বুড়ি গেছে, বহুত বুড়ি, ডাক্তারে দেখাইছে, বিশ তিরিশ জন ডাক্তার দেখাইছে।
ঠিক আছে, আমরা ওকে মেডিটেশন করাবো, যোগা করাবো, যোগা করাবো, কি জিনিস খেলে ঘুম আসবে।
জি, জি, জি।
এবং ব্রেনের ঘুম মানুষের কখন আসে? যখন ব্রেনের একটা হরমোন রিলিজ হয়, মেলাটোনিন নাম। এই মেলাটোনিন হরমোন কি কি খাবারের মধ্যে আছে, সেই খাবারগুলো আমি ওকে খাওয়াবো। ইনশাআল্লাহ আজকে থেকে ওর ঘুম চলে আসবে। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। দেশবাসীর কাছে আমার এটাই অনুরোধ। আসসালামু আলাইকুম।